হ্যালো বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব এবং আমাদের আলোচনার বিষয় থাকবে আমাদের পাঠ্যপুস্তকের ষষ্ঠতম অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি নিয়ে। অর্থাৎ আমরা বাংলাদেশের যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতিগুলো নিয়ে কথা বলবো। তো দেখো, এখানে বাংলাদেশের সংস্কৃতির উপাদান, আমাদের যে টপিকটি রয়েছে পার্ট দুইতে, বাংলাদেশের সংস্কৃতির যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো নিয়ে কথা বলবো। তো আমরা যখন আমাদের আগের ক্লাসগুলো, আগের ক্লাসটাতে আমরা সংস্কৃতির ধারণার কথা পড়েছিলাম যে সংস্কৃতি কি, সংস্কৃতি কীভাবে বিকশিত হয়, সংস্কৃতি কীভাবে বিকাশ লাভ করে, এরকম ধারণা সম্পর্কিত একটা ক্লাস আমরা করেছিলাম। তো সেখানে কিন্তু আমরা সংস্কৃতির যে দুইটা ভাগ রয়েছে, বস্তুগত এবং অবস্তুগত, মানে সংস্কৃতির দুইটা উপাদান, বস্তুগত এবং অবস্তুগত, সেটা সম্পর্কে একটি কিঞ্চিত মানে সামান্য ধারণা লাভ করেছি। আমরা সেই সংস্কৃতির উপাদান নিয়েই কথা বলবো এবং আমরা এখানে দেখব যে সংস্কৃতির দুইটা উপাদান, বস্তুগত উপাদান, আরেকটি হচ্ছে অবস্তুগত অবস্তুগত উপাদান। এই যে দুইটা উপাদান, অর্থাৎ সংস্কৃতির উপাদানের কথা বলে আমরা দুইটার কথাই জানবো। একটা হচ্ছে বস্তুগত উপাদান, আরেকটি হচ্ছে অবস্তুগত উপাদান। বস্তুগত উপাদান বলা হচ্ছে এই কারণেই যে জাস্ট একটা বিষয় মনে রাখবা যে যেগুলোকে স্পর্শ করা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সেগুলো হচ্ছে বস্তুগত উপাদান। যেমন এই যে আমি এই পেনটা অর্থাৎ মার্কারটা আমি নিয়ে আসছি, এটা সংস্কৃতির কিন্তু বস্তুগত উপাদানের মধ্যে পড়বে। আর অবস্তুগত উপাদান, অবস্তুগত উপাদান যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, যেগুলো স্পর্শ করা যায় না, সেগুলো অবস্তুগত উপাদান। এই যে মার্কারটার কথা বললাম, এই যে মার্কারটা দিয়ে যে আমরা লিখছি, এটা যে মানে যে পরিকল্পনা করে এটা তৈরি করছেন যে আমি এখানে আমার কলমের এই অবস্থানটা এখানে এরকম রাখবো, ভেতরে এই উপাদানটা এরকমভাবে রাখবো, এখানে কালিটা কিভাবে রাখবো, এই যে চিন্তা ভাবনা করে এই একটা আকৃতি প্রদান করেছেন, এই যে আকৃতিটা আমরা দেখতেছি, এই আকৃতিটা পুরোটা হচ্ছে আমার বস্তুগত উপাদান। আর এটা যে পরিকল্পনা করে যে যে ব্যক্তিটা তিনি তৈরি করেছেন, তার এই পরিকল্পনাটা হচ্ছে অবস্তুগত উপাদান। তাহলে দেখো, আমরা বস্তুগত উপাদানটা কিন্তু দেখতে পাচ্ছি, অবস্তুগত উপাদানটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দুটাই সংস্কৃতি। সংস্কৃতির কারণে যে এটা মানে সংস্কৃতি কি, যে আমরা যা কিছু করি, আমাদের যা কিছু দরকার হয় সেটা হচ্ছে আমাদের সংস্কৃতি। মানুষ প্রত্যেক পর্যায়ে যা কিছু করে সেটা সংস্কৃতি। একটু ভাবো যে সবাই কি একরকম কাজ করে? না, একরকম কাজ করে না। এই কারণে সংস্কৃতির ভাগ আছে। যেমন তুমি একটা পরিবারের কথা বলো, তোমার পরিবারে তোমার নিজের ব্যক্তিগত, তোমার নিজের ব্যক্তিগত রুচি, পছন্দ, চলাফেরা, তোমার মতো করে কিন্তু তুমি চলতেছো, তাহলে সেটা তোমার ব্যক্তিগত সংস্কৃতি। আমি যেভাবে আমার পোশাক পরিচ্ছেদ বা আমার কার্যক্রমগুলো আমি পরিচালনা করি সেটা কিন্তু আমার ব্যক্তিগত সংস্কৃতি। আবার কি থাকে, পারিবারিক সংস্কৃতি থাকে, যে একটা পরিবার থাকে, সেই পরিবারের কিন্তু প্রত্যেক পরিবারের নিয়ম কানুন কিন্তু একরকম না, এক এক পরিবারের নিয়ম কানুন আলাদা আলাদা রয়েছে, তাহলে সেটা কিন্তু পারিবারিক সংস্কৃতি। আবার কিছু সমাজ ব্যবস্থা থাকে যে সমাজগুলোর সিস্টেম, সমাজের কার্যক্রমগুলো কিন্তু একরকম না, সেটা সামাজিক সংস্কৃতি। আমরা জাতীয় সংস্কৃতি কোনগুলোকে বলি বা যেটাকে আমরা ওভারঅল একটা দেশের সংস্কৃতি বলি, যখন পুরো দেশবাসী একই একটা থিম বা একই একটা নীতিতে আবদ্ধ থাকে তখন সেটাকে আমরা জাতীয় সংস্কৃতি বলি। তাহলে এই যে বস্তুগত আর হচ্ছে অবস্তুগত দুইটা কথা বললাম। বস্তুগতর ক্ষেত্রে দেখলাম যে যেগুলো দৃশ্যমান সেগুলো বস্তুগত, যেগুলো অদৃশ্যমান সেগুলো অবস্তুগত। আমাদের পরীক্ষাতে যেটা আসে যে বেশ কিছু বস্তুগত এবং বেশ কিছু অবস্তুগত সংস্কৃতির নাম লেখো বা দেখা যাচ্ছে যে কোনগুলো অবস্তুগত সংস্কৃতি, এগুলো আসে। তো আমরা বেশ কিছু বস্তুগত সংস্কৃতি দেখব। দেখো এক নম্বর আমরা বলি ঘর, আসবাবপত্র, আসবাবপত্র, তারপরে যানবাহন, যানবাহন, তারপরে পোশাক, পোশাক, তারপরে দেখো বইপত্র, বইপত্র, তারপরে দেখো চাষাবাদের উপকরণ, চাষাবাদের উপকরণ। তাহলে এই যে আমরা পেলাম ঘর, আসবাবপত্র, যানবাহন, পোশাক, বইপত্র, চাষাবাদের উপকরণ, এই যে আমরা বিষয়গুলো পেলাম, এগুলো কি হচ্ছে আমাদের? এগুলো হচ্ছে আমাদের বস্তুগত সংস্কৃতির উপাদান এবং বস্তুগত সংস্কৃতি আমরা বলতেছি। কেন বলতেছি যে এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো আমাদের দৃশ্যমান এবং এগুলো আমরা স্পর্শ করতে পারি, যেটা তোমাদেরকে মনে রাখার জন্য বলেছি। তো এই কারণে এগুলোকে আমরা বলতে বলতেছি বস্তুগত। এবার দেখো অবস্তুগতগুলো দেখো, সামগ্রিক জ্ঞান একটা, মনোভাব, সামগ্রিক জ্ঞান, মনোভাব, দৃষ্টিভঙ্গি, দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, বুদ্ধি, বুদ্ধি, ভাষা, বর্ণমালা, এগুলো সব কি হচ্ছে? এগুলো সব কিন্তু আমাদের অবস্তুগত সংস্কৃতির উপাদান। এগুলো আমরা যেগুলো দেখতেছি সেগুলো হচ্ছে আমাদের অবস্তুগত সংস্কৃতি। তাহলে দেখো আমরা এখানে বেশ কয়েকটা উদাহরণ পেলাম বস্তুগত অবস্তুগত নিয়ে। একটাকে আমরা, এইটাকে আমরা বললাম বস্তুগত, বস্তুগত, এইটাকে আমরা বস্তুগত বললাম, আর এই অংশটাকে আমরা বললাম নিচে, এই অংশটাকে আমরা বললাম, এই বক্সটাকে আমরা বললাম অবস্তুগত উপাদান। অর্থাৎ একটা আমাদের বস্তুগত উপাদান আর এটি হচ্ছে আমাদের অবস্তুগত উপাদান। এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশের সংস্কৃতির উপাদান নিয়ে কথা আমরা বলতেছিলাম। তো যেহেতু বাংলাদেশের সংস্কৃতির উপাদান আমরা এখানে বস্তুগত উপাদান অবস্তুগত উপাদান দুইটা সম্পর্কে জানলাম, এবং আমরা এখানে বেশ কিছু উদাহরণ দেখলাম যে কোনগুলো আমাদের বস্তুগত উপাদান, কোনগুলো আমাদের অবস্তুগত অবস্তুগত উপাদান সেটা জানলাম। তবে এই ক্ষেত্রে কি দেখো একটা কথা মনে রাখবা যে বস্তুগত উপাদান অবস্তুগত উপাদানের মধ্যে কিন্তু সাংঘর্ষিক নয়, অর্থাৎ একটা আরেকটার উপর প্রভাব বিস্তার করে তা নয়। যেটা বস্তুগত উপাদান সেটা কিন্তু একটা অবস্তুগত উপাদানও থাকে। যেমন ধরো যে আমরা নকশি কাঁথার কথা বলি, নকশি কাঁথা আমাদের প্রাচীন বাংলার একটা ঐতিহ্যবাহী শিল্প হচ্ছে নকশি কাঁথা। যে গ্রাম অঞ্চলে কুটির শিল্পগুলোর মধ্যে গ্রাম অঞ্চলে মেয়েরা দেখা যাচ্ছে এই নকশি কাঁথাগুলো তৈরি করতো, এই নকশি কাঁথাগুলোর ব্যাপক কদর ছিল। এখন দেখো এই যে নকশি কাঁথাগুলো যে তৈরি করা হচ্ছে, নকশি কাঁথাটা হচ্ছে আমার কি উপাদান? নকশি কাঁথাটা হচ্ছে আমার বস্তুগত উপাদান। তাহলে এখানে একটা বিষয় দেখো, নকশি কাঁথা, নকশি কাঁথা, এই নকশি কাঁথাটা হচ্ছে আমার বস্তুগত উপাদান, বস্তুগত উপাদানের মধ্যে পড়তেছে। আর ওই নকশি কাঁথার নকশা, যে নকশাটা সে ব্যবহার করতেছে, যেখানে যে নকশাটা, সেই নকশাটা কিন্তু আমার অবস্তুগত উপাদান, অবস্তুগত উপাদান। তাহলে নকশি কাঁথা হচ্ছে আমার বস্তুগত উপাদান, নকশাটা হচ্ছে আমার অবস্তুগত উপাদান। অর্থাৎ নকশি কাঁথাটাকে আমরা দেখতে পাচ্ছি, নকশাটাকে যে দেখতে পাচ্ছি না তা না, নকশি কাঁথার নকশার কারণে তো নকশা হয়েছে, কিন্তু যে ব্যক্তি ওই নকশাগুলো তৈরি করেছেন তার মনের চিন্তা চেতনা, তার মনের সৌন্দর্য, সে যেরকমভাবে পছন্দ করে, যে যে ধারণাটা তার ভালো লাগে, তার চিন্তাতে যে বিষয়গুলো আসতেছে তিনি সেগুলোই সেখানে কিন্তু তুলে ধরেছেন। এই কারণে এই নকশাটা হচ্ছে অবস্তুগত উপাদান। শাড়ি, দেখো আরেকটা কথা আমরা যদি বলি শাড়ি, শাড়ি কিন্তু আমাদের বস্তুগত উপাদানের মধ্যে আমাদের পড়বে, বস্তুগত উপাদানের মধ্যে শাড়িটা আসবে। কিন্তু দেখো শাড়িতে যে রং প্রয়োগ করা হচ্ছে, আমরা এখানে সংক্ষিপ্ত করে রঙের কথা বলি। শাড়িতে যে রং প্রয়োগ করা হচ্ছে শাড়ির উজ্জ্বল্য বৃদ্ধি করার জন্য, শাড়ির গুরুত্ব বৃদ্ধি করার জন্য, বা শাড়িতে যে ছাপগুলো ব্যবহার করা হচ্ছে, শাড়িতে যে চেকগুলো ব্যবহার করা হচ্ছে, সেগুলো কিন্তু আমাদের অবস্তুগত সংস্কৃতির মধ্যে পড়বে। তাহলে আমাদের আলোচনার বিষয় ছিল বাংলাদেশের সংস্কৃতির উপাদান। আমরা বাংলাদেশের সংস্কৃতির উপাদান দুইটা পেলাম, একটা হচ্ছে বস্তুগত উপাদান আর একটা হচ্ছে অবস্তুগত উপাদান। আমরা বস্তুগত উপাদানের বেশ কয়েকটি উদাহরণ দেখলাম। পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে যে সাপোজ দেখো তোমাকে একটা প্রশ্ন করা হয়েছে আসবাবপত্র, বলা হয়েছে যে আসবাবপত্র কোন ধরনের উপাদান, বা প্রশ্ন করা হয়েছে যে নিম্নের কোনটি বা নিচের কোনটি বস্তুগত মানে বস্তুগত সংস্কৃতির উদাহরণ। তখন তোমাকে মনে করো এখান থেকে আসবাবপত্র দিছে, এখান থেকে তিনটা দিছে, বা অবস্তুগত বলে এখান থেকে একটা দিছে, এখান থেকে তিনটা দিছে, এরকমভাবে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন করা হবে। তখন আমরা কি করব, তখন জাস্ট মাথাটা ঠান্ডা রেখে আমরা যেটা জানি, যে প্রসেসে জানি, সেইভাবে আমরা প্রশ্ন অ্যান্সার করে দিব, তাহলে সেখানে আমরা ফুলফিল নাম্বার পাবো। এবং যদি সৃজনশীল আকারেও আসে, বা এখানে প্রশ্ন যদি সৃজনশীল আকৃতিতে বলে যে কোনটি বস্তুগত কোনটি অবস্তুগত, বা বস্তুগত অবস্তুগতর মধ্যে পার্থক্য, যেভাবে বলুক না কেন আমরা সবভাবে প্রস্তুত। আমরা যেভাবে আমাদেরকে প্রশ্নকর্তা প্রশ্ন করবে আমরা সেভাবে অ্যান্সার করে দিব। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত সকলেই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।